আমি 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 আমার আমি আমিও।
শাসক দলকে তীব্র আক্রমণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ছিয়াত্তর বার শুধু আমি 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 করে চিৎকার করছেন মুখ্যমন্ত্রী, কেননা তার ঘনিষ্ঠ যে দুর্নীতির কারণে, যে লোপাট করার চেষ্টার কারণে থানার ওসি গ্রেপ্তার হওয়াতেই রাতের ঘুম ভেঙে গেল এবার স্বয়ং মুখ্যমন্ত্রী। জুনিয়র চিকিৎসকরা আন্দোলন আরও জোরালো করবেন, প্রতিবাদ করবেন তাদের ন্যায্য দাবিতে। আর যিনি মুখ্যমন্ত্রী দেখতে পাচ্ছেন কতবার, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, একেবারে ছিয়াত্তর বার কিন্তু একেবারে বলেই যাচ্ছেন আমি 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 করে। তবে এই টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হয়েছে, রাতের ঘুম তো ভাঙবেই শাসক দল তৃণমূলের। নাম না করে তীব্র হুঁশিয়ারি দিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এই টালা থানার ওসি আরজিকর হাসপাতালে সব কিছু লুকানোর চেষ্টায় তাকে সিবিআইয়ের খাঁচাতে গ্রেপ্তার করেছে। আরও বাকি, শুধু ধৈর্য ধরুন, সময় এলে সমস্ত সবই চোর গ্রেপ্তার হবে। তাই অভয়ার সঠিক বিচারের দাবিতে তাই পথে নেমে জুনিয়র ডাক্তার থেকে বিরোধী দলনেতা বিজেপির সমর্থকরা আন্দোলনে প্রতিবাদে সামিল হয়েছে। চোর রাজ্য, গুন্ডারাজ, পুলিশ লুকায় টেবিলের তলায়, এই তৃণমূলের পুলিশ আর নয়। বিজেপির।